আসসালামু আলাইকুম, ফার্মনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে টপিকসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে FMD, foot and mouth disease. এটা হচ্ছে অনেক নটোরিয়াল একটা ডিজিজ, যেটা হলে সাধারণত খামারের অনেক ক্ষতি হয়। দেখা গেছে আপনি 2, 3, 4 বছরে একটা খামার তিলে তিলে বড় করছেন, সেটা হঠাৎ FMD আক্রান্ত হলো, তাহলে অনেক বড় একটা ধাক্কা। আর এফএমডিটা যখন হয় তখন সাধারণত গরুর মুখ দিয়ে অনেক স্লাপি অর্থাৎ লালাটা বাইর হয়। আর দেখা যাচ্ছে যে যেগুলো খুরের মধ্যে ধরে, এই খুরেগুলো হচ্ছে এই দিক দিয়ে ফেটে যায়। ফেটে যাওয়ার কারণে দেখা গেছে আপনাদের একটা গাভী এরা হচ্ছে 200-250 কেজি ওয়েট, তাহলে হচ্ছে এই ওয়েটটা এরা নিতে পারে না। এটা সাধারণত যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে কি হয়, এই গরুগুলো যদি একবার যদি আপনাদের পড়ে যায় তাহলে হচ্ছে এর মাংসটা হচ্ছে ওই জায়গায় ড্যামেজ হয়ে যায়। আর ড্যামেজ হয়ে গেছে দেখার কথা, দেখা গেছে যে আপনাদের যারা গরু মোটা তাজা করেন, আপনার একদের একটা গরু পড়ে গেল মাটিতে, মাংসটা ড্যামেজ হলো, তাহলে হচ্ছে ব্লাড সার্কুলেশনটা ওই জায়গার ড্যামেজ হয়ে যায়। এর কারণে দেখা যাচ্ছে আপনি গরুটা যদি কোথাও বিক্রিও করেন, যে নিবে তার কিন্তু অনেক লস হবে। আর FMD হলে হচ্ছে আপনাদের দেখা গেছে যে আমার এই গরুটা হচ্ছে 10 কেজি দুধ দেয়, এমনিতে 10 কেজি দুধের দাম দেখা গেছে আপনি 46 টাকা করে ধরলে 460 টাকা, তারপর হচ্ছে 47 টাকা করে ধরলে হচ্ছে আপনার 470 টাকা, আর আপনি যদি 50 টাকা করে ধরেন মেবি 500 টাকা।
এর মেডিকেলেশন খরচ আছে, অর্থাৎ চিকিৎসা খরচ আছে, তারপর হচ্ছে লেবার কস্ট আছে। তাহলে হচ্ছে আপনাদের সব দিক দিয়েই হচ্ছে আপনাদের একটা ফাইন্যান্সিয়াল একটা ঘাটতি হবে। তাই FMD হচ্ছে আপনাদের ভ্যাকসিনেশন করতে হবে। এটা এখন সরকারি ভাবে পাওয়া যায়, আবার হচ্ছে বেসরকারি ভাবে পাওয়া যায়। তবে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যেগুলো আছে, এটা হচ্ছে সাধারণত আপনাদের যে ভ্যাকসিনটা নিতে হবে, এটা সাধারণত যেগুলো ফুল চেইন মেনটেন করে, অর্থাৎ যেখান থেকে প্রোডাকশন হয়, প্রোডাকশন থেকে আমাদের যে দোকানে নিয়ে আসে, দোকানে নিয়ে আসা পর্যন্ত সেটা যেন ঠান্ডা জায়গায় রাখা হয়, এ ধরনের কোয়ালিটি সম্পূর্ণ আপনার ভ্যাকসিনেশন করবেন, আদারওয়াইজ কোনো লাভ হবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, দেখা যাচ্ছে আপনারা যখন গর্ভবতী গাভীর কাছে ক্ষেত্রে যখন এটা হচ্ছে আসলে প্রেগনেন্সির সাথে প্রেগনেন্সির কোনো সম্পর্ক নাই, তবুও আপনারা যখন আপনাদের দেখা যাচ্ছে 8 মাস 9 মাস বা 7 মাস এই ধরনের যেগুলো গাভী গাভীন আছে, এগুলোকে যখন আপনারা ভ্যাকসিন মারবেন, তখন আমরা খেয়াল করি যে ভ্যাকসিন এভাবে দূর থেকে দেওয়ার সময় এই আপনার গর্ভবতী যেগুলো গাভী সেগুলো লাভ দেয়, পরে কি ফলে কি হয় যেগুলো অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা এই বিষয়টা খুব খেয়াল করবেন। আর এটা হচ্ছে আপনাদের ফার্মিং করতে গেলে হচ্ছে কিছু কিছু হচ্ছে কমন জিনিস আছে যেগুলো জানতে হয়। এর জন্য হচ্ছে আপনার ডাক্তার হওয়ার দরকার নাই, কমন কিছু প্র্যাকটিস আছে যেগুলো অবশ্যই জানতে হবে। এটা হচ্ছে আপনাদের যদি এরকম কিছু হয় তাহলে আপনারা অবশ্যই রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের শরণাপন্ন হবেন। এবং সোডা পাওয়া যায়, সোডা হচ্ছে FMD যেগুলো গরু সেগুলো হচ্ছে মুখ দিয়ে লালা করে। এর যে হচ্ছে 7-8 দিন যে এটা না খাওয়ার কারণে যে ওয়েট লসটা হয়, এটা কিন্তু এই ওয়েট লসটা দেখা গেছে যে আগামী 2-3 বছর, অর্থাৎ এটা যদি আপনার 10 কেজি দুধ দেয় কথার কথা, তাহলে আগামী এটা যদি FMD হয় তাহলে আগামী 3-4 বছরে এই পারফরমেন্সের শেয়ার ফিরে আসতে পারবে না। তাই আপনারা সবাই সতর্ক থাকবেন, আপনাদের ফ্লোরগুলো সবাই পরিষ্কার রাখবেন। আর হচ্ছে FMD হলে সাধারণত এর মুখগুলো ওয়াশ করতে হয়, পা ওয়াশ করতে হয় সোডা দিয়ে। তারপরও আপনারা যে সাধারণত প্রাণী সম্পদ অফিসে অথবা আপনাদের এলাকার যেগুলো হচ্ছে অনেক ভালো এআই কর্মী আছে বা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসক আছে, আপনারা তাদের শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।